আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আজকে আমি রান্না করব পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট ছোট ইলিশ মাছ, নদীর ইলিশ মাছ তো, ছোট ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করলে অনেক স্বাদ হয়। এখানে পেঁয়াজ, মরিচ, ইলিশ মাছ সব কিছু একসাথে পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব। যে ক্ষেতের টাটকা পুঁই শাক, যদি আমার নিজের ক্ষেতের না, কেনা পুঁই শাক, তারপরে আমাদের গ্রাম অঞ্চল তো একদম ফ্রেশ ফ্রেশ শাক সবজি সব কিছু পাওয়া যায়, খেতে খুব স্বাদ। দেখতে থাকুন সবাই ভিডিওটি। যে আমি কড়াই বসাইছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে যাব <clears throat> বাদামি কালার করে। একটু পানি দিয়ে দিয়েছি হালকা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করতেছি, এই জন্য এখানে আর কোনো মশলা অ্যাড করব না, শুধু এই মশলা দিয়ে রান্না করব। যেহেতু নদীর টাটকা ইলিশ মাছ, সেই কারণে আমি শুধু হালকা মশলাই রান্না করবো। আর শাকে তো বেশি মশলা দিলে আর খাওয়া যায় না, সেজন্য আমি একদম সিম্পল যে মশলাটা ওইটাই দেব। বেশি মশলা দিলে আমরা খেতে পারি না আর কি। একে তো হচ্ছে ইলিশ মাছ, তারপর হচ্ছে পুঁই শাক। এখানে বেশি মশলা অ্যাড করা যাবে না, তাহলে ইলিশ মাছের যে অরিজিনাল স্বাদ ঘ্রাণ এটা থাকবে না, আর পুঁই শাকের স্বাদটাও একদম নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি বেশি মশলা দেই না। আমি মশলা কষানো শেষ, পুঁই শাক দিয়ে দিলাম। যে মাছটা তুলে নিয়েছি, পুঁই শাকটা সুন্দরভাবে কষালাম, কষে এই যে ঝোল বের হয়েছে, এই ঝোল দিয়েই আমি শাক সেদ্ধ করব, আর কোনো ঝোল আমি দেব না। এই ঝোল দিয়ে আমি শাক রান্না শেষ করব। যে এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম।
ইলিশ মাছের মশলাটুকু ছিল ওটুকু আমি দিয়ে দিলাম একদম হাতে কাঁচিয়ে। কতক্ষণ আমি রান্না করে নেব, রান্না করা শেষে আমি পুঁইশাকটা নামিয়ে নেব। রান্না শেষ, আমি পরিবেশন করে নিয়েছি, বাটিতে উঠিয়ে নিয়েছি। সবাই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবসময় ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, আমিও সবার ভিডিও দেখে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।